দেখুন, মানুষ যা নিজে হয় সেভাবেই অন্যকে বিচার করে। যেমন ধরুন, আপনি যদি মাতাল হন, রাস্তা দিয়ে যে যাবে তাকেই আপনিও মাতাল মনে করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দের সিং পরমার মহাশয় হঠাৎ করে রামমোহন রায়কে ব্রিটিশদের দালাল বললেন কেন? তাহলে কি কাহানি মে কুছ তো গোলমাল হে। মানে আপনাদের ইতিহাস যদি দালালির হয়ে থাকে, তাহলে আপনি রাজা রামমোহন রায় এনাকেও দালাল বলবেন, যিনি ভারতীয়দের সমাজকে জাগিয়ে তুলেছিলেন, ওনাকেও দালাল বানিয়ে দেবেন? ঘটনাটা হলো, একটা অনুষ্ঠান চলছিল এবং আমাদের মন্ত্রী মহাশয় ইন্দের সিং পরমার সেখানে দাঁড়িয়ে বলে দিলেন রামমোহন রায় ব্রিটিশদের এজেন্ট ছিলেন, দেশের মধ্যে ব্রিটিশদের হয়ে দালালির কাজ করেছেন, ইংরেজি শিক্ষার নামে দেশকে ভাগ করার চক্রান্ত হয়েছিল, এই চক্রান্ত ভেঙেছিল বিরসা মুন্ডা। এখন সমস্যা হলো, যেখানে পুরো দুনিয়া রামমোহন রায়কে ইন্ডিয়ান রেনেসাঁর পথিকৃৎ বলে, সেখানে উনি কিসের বই পড়ে কাউকে ব্রিটিশ দালাল দেখছেন? তো ব্যাপার হলো, এটা সম্ভবত তাদের সংঘ সমর্থিত বই থেকে নেওয়া লাইন, সেখানে ইতিহাস হয় একটু ফিল্টার করা। যেমন মুঘল মানেই শত্রু, ব্রিটিশ মানেই বন্ধু শত্রু, ডিপেন্ডিং অন কনটেক্সট। আর যার মত না লাগে তাকেই বলে দাও দালাল। এখন আসুন, যাকে দালাল বলা হচ্ছে উনি আসলে কে ছিলেন? রাজা রামমোহন রায় ছিলেন ভারতীয় নবজাগরণের জনক, ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠাতা, আধুনিক ভারতের প্রথম সমাজ সংস্কারক। তখনকার সমাজ ব্যবস্থা কী ছিল জানেন? একবার কল্পনা করুন, 1820-র দশক, সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে স্ত্রীকেও চিতায় জীবন্ত পুড়িয়ে মারা হতো, কারণ স্বামী ছাড়া নারীর জীবনে মূল্য নেই। এই নরকীয় প্রথা ভাঙতে হাজার মানুষের রাগ ঘৃণা উপেক্ষা করে হিন্দু সমাজের রক্ষণশীল গোষ্ঠীর চাপে পড়েও রামমোহন রায় বেঁচে থাকা নারীদের জন্য আইনি লড়াই করেছেন। 1829 সালে লর্ড বেথুনের সঙ্গে মিলে সতীদাহ প্রথা আইন নিষিদ্ধ করেন। এখন বলুন, যে মানুষ নারীর জীবন বাঁচিয়েছেন তিনি কি দালাল, নাকি যারা তাকে দালাল বলে তাদের নিজস্ব চিন্তাধারা একটু দালালির দিকে ঝুঁকে আছে? এরপর এলো বাল্যবিয়ে বিরোধিতা, বিধবা বিবাহকে সমর্থন, হিন্দু ধর্মশাস্ত্রের অন্ধ ব্যাখ্যা ভাঙা, পর্দা প্রথার সমালোচনা, ইংরেজি শিক্ষা নয় বিজ্ঞান, গণিত, দর্শন শেখানো উচিত এই বক্তব্য। উনি কিন্তু ইংরেজি শিখতে বলেননি, উনি বলেছেন বিজ্ঞান শিখলে সমাজ এগোবে, এটাই উনি চাইতেন। আর এইদিকে মন্ত্রীজি বলছেন ইংরেজি শিক্ষার নামে দেশ ভাগ হতো। আজকাল রাজনৈতিক দলগুলোর একটা নতুন শখ হয়েছে, যদি কোনো মহাপুরুষকে বোঝা না যায় তাহলে তাকে দালাল বা দেশ বিরোধী বানিয়ে দাও। এ যেন মনের মতো ইতিহাস না মিললে নিজের মতো ইতিহাস বানিয়ে নাও। যেমন আপনার মোবাইল হ্যাং করলে আপনি রিস্টার্ট দেন, কিন্তু এরা ইতিহাস হ্যাং করলে ইতিহাসই রিস্টার্ট করে দেয়। এখন ভাবুন, একটা রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী যদি এভাবে ইতিহাস নিয়ে অর্ধেক জানা তথ্য ছুড়ে দেন, তাহলে সাধারণ মানুষ কি শিখবে? আমরা যাদের ভোট দিয়ে পাঠাই, তারা যদি রামমোহন রায়ের মতো ইতিহাসের স্তম্ভকে দালাল বলেন, তাহলে ভাবতে হবে আমরা কাদের পাঠাচ্ছি বিধানসভায়, কাদের ওপর শিক্ষার দায়িত্ব তুলে দিচ্ছি।